থাকে। আমরা হচ্ছে মাদার হোলসেলার। এগুলো দেখেন আরেকটা ডিজাইন একটা দেখেন, এটাও সাদা বাহারের মধ্যে দেখেন, এটার গলাটা কিন্তু আরেকটু ব্যতিক্রম একটি গলা, মানে আপনি একটা বা একটা ডিজাইন দেখবেন ব্যতিক্রম গলা পাবেন। আমাদের কালেকশন এগুলো এরকম একটা সাথে একটা মিলবে না, ব্যতিক্রম, সব কিছু ব্যতিক্রম। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাজ রয়েছে, আপনার মিডলেও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে, এগুলো অনেক নিখুঁতভাবে কাজ করা হয়, এগুলো খুব রেয়ার মিশিং দিয়ে কাজ করানো হয়। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ব্যাক সাইড, একদম জলসা প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট দেওয়া রয়েছে। তারপর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা কিন্তু চমৎকার একটি ওনা, দেখেন কত সুন্দর ইউনিক একটি ওড়না, একদম চমৎকার একটি ওড়না রয়েছে। দেখেন দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক একটা ডিজাইন পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু কাটওয়ার্ক একটি ট্রেন্ডিং ডিজাইন, সবাই কাটওয়ার্ক কম বেশ করে থাকে, কাটওয়ার্ক সবাই খোঁজে। এইসব কাটওয়ার্কের ইউনিক আনকমন থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। আর এটা হচ্ছে সাদা বারের মধ্যে আরেকটি ডিজাইন, খুব চমৎকার একটি ডিজাইন, দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি কাপড়। এটা হচ্ছে সফট, এটা বলে আমরা মালাই কটন বলে, দেখেন কত সফট একটি কাপড়। এগুলো পরে কিন্তু অনেক আরামদায়ক। আপনার কাপড়ের মান অনুযায়ী আমাদের প্রাইস কিন্তু অনেক কম, কারণ হচ্ছে এইগুলো তোলা থেকে সুতা সুতা থেকে কালার, মানে একটা থ্রি পিস তৈরি করতে যতটুকু কার্যক্রম প্রয়োজন এগুলো কিন্তু সবগুলো আমরা টোটালি আমাদের ফ্যাক্টরি করে থাকি। এই জন্য কম প্রাইসে আমরা পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি। এই জন্য বলতেছি যারা নতুন উদ্যোক্তা বা পুরাতন উদ্যোক্তা ব্যবসায়িক লোক, নতুন আনকমন ইউনিক কিছু থ্রি পিস পেতে চান, তাহলে বলবো আপনি এসটেক্সে আসেন। এসটেক্সে আসলে আপনি নিত্য নতুন কিছু নিত্য নতুন কিছু থ্রি পিস পাবেন। আর নিত্য নতুন থ্রি পিস নিলে অবশ্যই আপনি নিত্য নতুন কাস্টমার পাবেন। আর এইসব থ্রি পিস যারা একবার আপনার কাছ থেকে কিনে নিবে অবশ্যই দ্বিতীয়বার আপনাকে খুঁজে বার করবে। একটা পুলিশ যেমন আসামিকে যে মিলে খোঁজে, আপনি এরকম কাস্টমার আপনাকে খুঁজে বার করবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক একটি ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক ব্যাক সাইডটার মধ্যে কিন্তু খুব ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুব আরামদায়ক কাপড় একটা। আর এটা হচ্ছে দুপাট্টা, একদম ইউনিক একটা দুপাট্টা। দুপাট্টা দেখেন কত চমৎকার একটা দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, আপনার অবাক করা প্রাইস। যারা প্রাইস জানতে ইচ্ছুক পাইকারি কাস্টমার তারা অবশ্যই কল দিবেন, মেসেজ করবেন, তাদের জন্য আমাদের সর্বোচ্চ সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সাদা বারের মধ্যে আরেকটি অ্যাশ কালারের মধ্যে একটি সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন। দেখেন ডিজাইনের কাজগুলো দেখেন মনে হবে প্রিন্ট, আসল ভাই পুরো প্রিন্ট না। এটা হচ্ছে এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্সের গুণাগুণ এবং কৌশল। দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। মনে হচ্ছে একটা লেহেঙ্গা ডিজাইন মধ্যে কাজ করা হয়েছে, কিন্তু আসলে লেহেঙ্গা না, এটা হচ্ছে থ্রি পিস। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের মধ্যে ডিজিটাল প্রিন্ট রয়েছে, দেখেন কোনো ধরনের কাজ হবে না। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। যারা এইসব থ্রি পিস দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে দেখতেছেন ভিডিও, দোকানে আসতে পারতেছে না কোনো অসুবিধার কারণে, হয়তো অসুস্থ বিভিন্ন কোনো অসুবিধার কারণে আসতে পারতেছে না, তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা হচ্ছে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো হচ্ছে ভিডিও কল দিয়ে আপনি কুরিয়ার সার্ভিসের মধ্যে কন্ডিশনে মাল নিতে পারবেন। কিন্তু কন্ডিশনে মাল নিয়ে কিছু শর্ত সাপেক্ষে মাল আছে, কন্ডিশনে মাল নিতে পারবেন সর্বনিম্ন 20,000 টাকা মাল নিতে হবে, সেখান থেকে কিছু টাকা অবশ্যই অগ্রিম পে করতে হবে, বাকিটা কন্ডিশনে দেওয়া হবে। এইসব সুবিধা আপনি মাল নিতে পারবেন। যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। কিন্তু আমি বলবো সরাসরি আপনি দোকানে আসলে ভালো হয়। দোকানে আসলে ভালো হলে আপনি কোনটা চলে কোনটা চলবো না কোনটা আপনি বুঝে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে আরেকটি ডিজাইন, দেখেন খুব চমৎকার একটি ডিজাইন। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস, এগুলো কিন্তু কাজ রয়েছে, একদম ইউনিক কাজ, ইউনিক ডিজাইন, ইউনিক কাজ, ইউনিক ডিজাইন পেতে হলে অবশ্যই আপনাকে ভুলতাগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেটে এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। এসটেক্স আর ইনসাফ ফেব্রিক্স কিন্তু সবসময় একটি ভাইরাল ট্রেন্ডিং একটি দোকানের নাম। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর আরেকটি চমৎকার একটি দুপাট্টা। এগুলো দেখেন ইউনিক একটি দুপাট্টা। প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কালার 4টা হয়, 5টা হয়, 6টা হয়, কিন্তু সেট বাই সেট নিতে হবে। যদি সেট না বিক্রি করতেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। অনেকে হয়তো ভাবতেছেন ভাই আমি নতুন উদ্যোক্তা, আমি তো ভাই এতগুলো মাল নিতে পারবো না। যারা নতুন উদ্যোক্তা আমি তাদেরকে বলতেছি, আপনি কমপক্ষে 4 থেকে 5 সেট এখান থেকে মাল নিয়ে যান, এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট মিলে আপনি 4 থেকে 5 সেট নিয়ে যান। কোনগুলো চলে ওইগুলো আপনি বিক্রি করে, যেগুলো চলে না ওইগুলো চেঞ্জ করে নিয়ে যান। কারণ 4 থেকে 5 সেট মাল নিলে আপনি বুঝতে পারবেন যে কাস্টমার কোন কোয়ালিটি যেতেছে, কেমন ক্যাটাগরি কাপড় যেতেছে, কেমন কোয়ালিটি রেট যেতেছে, তখন আপনি সব খুব সহজে বুঝতে পারবেন। তো সেকেন্ড টাইম আসলে আপনি ওইসব ক্যাটাগরি কোয়ালিটি রেটের মাল নিতে পারবেন নিঃসন্দেহে। আর এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে আরেকটি খুব চমৎকার একটি ডিজাইন, একদম লেমন কালার মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এর গলাটা খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা রয়েছে এবং খুব সুন্দর একটা বুটিক্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং প্যানেলও নিচে কিন্তু লেস একটা খুব সুন্দর, প্রাইস একদম রিজনেবল প্রাইস, এসি কটন কাপড়ের মধ্যে। এইগুলো কালার হবে তিনটা, তিনটা নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর দুপাট্টা দেখে দিয়েছেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর, একদম ইউনিক দুপাট্টা। এক কথা বলতে পারেন আপনি ফ্যাশনেবল অন্য বলতে পারেন, নামাজি অন্য বলতে পারেন। এসটেক্স এবং ইনসাফ থ্রি পিসের কোনো ওনটা নিয়ে কোনো মার্কেটিং নাই। আর এই সাইডেও দেখেন আমাদের কিন্তু অনেক নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস রয়েছে সাদা বাহারের মধ্যে, সানা সাফিনাস, আগানুর এবং বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের থ্রি পিস রয়েছে। প্রত্যেকটা 4টা 3টা করে কালার সেট বাই সেট আপনি নিতে পারবেন, বিক্রি হতে চেঞ্জ করতে পারবেন। আর এখানেও দেখেন কিন্তু আমাদের মাল পেটি পেটি এইগুলো কিন্তু অলরেডি আমাদের ডান, তার মানে বিক্রি করা। আমরা বাংলাদেশের 64 জেলায় এগুলো বিক্রি করে থাকি, আমরা পেটি ছাড়া কিন্তু মাল বিক্রি করি না। যারা নতুন উদ্যোক্তা 2-1 সেট মাল নিতে চান তাদের জন্য আমরা মনে করেন কালার 4টা আছে, এখান থেকে একটা দুইটা তিনটা চারটা, চারটা থেকে 4 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। সেখান থেকে মনে করেন দুইটা বিক্রি করছেন, দুইটা রয়ে গেছে, কোনো সমস্যা না ভাই, দুইটা বিক্রি দুইটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আর এগুলো দেখেন আমাদের দোকানের নিত্য নতুন চিপ প্রাইসের মধ্যে, যে এখানে সর্বনিম্ন 650 থেকে শুরু, সর্বনিম্ন 650 থেকে শুরু, আপনি 650 থেকে শুরু করে 4 কা 4টা নিতে পারবেন। এখানেও আমাদের বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি থ্রি পিস রয়েছে, এখানেও কিন্তু আরও পেটি পেটি ডিজাইনের থ্রি পিস রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস রয়েছে। সেখান থেকে রাখি ফ্যাশন, গঙ্গা, খুবসুরত, তাওয়াক্কাল, গুলজি, গুলবানু ইত্যাদি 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 বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস রয়েছে। সেখান থেকে আপনাদেরকে আমি কয়েকটা ডিজাইন দেখানোর চেষ্টা করব। এখন ফার্স্ট টাইম আমি যে ডিজাইনটা দেখেছি দেখেন, বিভিন্ন কোয়ালিটির।
জি ভাইয়া, তারপরে
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি রয়েছে। সেখান থেকে দেখেন ডিসপ্লের মধ্যে আমাদের এই কোয়ালিটি আমি দেখেছি, এটা হচ্ছে বিপুলের একটি কোয়ালিটি। দেখেন কত সুন্দর, এগুলো অরিজিনাল কিন্তু বিপুল, মাস্টার কপি না। আপনি কিন্তু আউটফিটে 1 নম্বর বলতে 2 নম্বর পাবেন, কিন্তু নাম পাবেন, বিপুল নাম পাবেন কিন্তু কাপড় পাবেন না। আমাদের সাথে নামের সাথে কিন্তু কাপড়ও পাবেন, নাম যেমন মিল আছে কাপড়ও মিল পাবেন। এটা হচ্ছে বিপুলের মধ্যে 4 পিস। দেখেন কত সুন্দর চমৎকার একটি 4 পিস। এই দুপাট্টা দেখেন খুব চমৎকার একটি দুপাট্টা। এগুলা কিন্তু কালার হবে 6টা, 6টাই নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। আর এগুলো ছাড়াও দেখেন আমাদের এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা হচ্ছে গ্যালাক্সি একটি ডিজাইন। এগুলা কিন্তু আনকমন ইউনিক, এগুলো অল্প তেলে মসমসা হতো, প্রাইস কিন্তু একদম রিজনেবল। এইগুলা কিন্তু আপনি আউটফিট থেকে আমাদের এখানে আমার এখান থেকে 100-150 টাকা কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এগুলো আপনি বিক্রি না করতে পারলে সেট বাই সেট চেঞ্জ করতে পারবেন, আর রিজেক্ট হলে অবশ্যই আমার কাছ থেকে চেঞ্জ করতে পারবেন। আপনি এখান দেখেন একটা লক্ষ্য করেন, এগুলা কিন্তু কয়টা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা ডিজাইন কিন্তু একজনের নেওয়া অলরেডি। এগুলা কিন্তু অলরেডি চলে গেছে। সেও কিন্তু আপনাদের কাছ থেকে মনে করেন যারা ছোট উদ্যোক্তা তাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করবে, এক সেট বা 2 পিস পাইকারিটা বিক্রি করবে, আর ওদের থেকে পাইকারি যারা নিয়ে বিক্রি করবে তারা খুচরা। আর এগুলো দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে রয়েছে, এটা হচ্ছে বিনয়ের আরেকটি ডিজাইন, খুব চমৎকার একটি ডিজাইন। দেখেন বোরিং কাজের মধ্যে, কেউ চিকেন কারি কাজ বলে, কেউ বোরিং কাজ করে, বিস্কিট কালার মধ্যে ভরপুর কাজ রয়েছে, ডিজিটাল প্রিন্ট। এবং ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না। আর ওড়নার মধ্যে কিন্তু ফুল ভরপুর কাজ পাবেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ফুল 5 হাত 2.5 হাত বরের মধ্যে। আর প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের সাথে কিন্তু আমাদের একটি ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। আর এইসব মাল যদি বিক্রি না করতে পারেন তো সেট বাই সেট আপনি এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন, রিজেক্ট হলে অবশ্যই আমার। তারপর আরেকটি ইউনিক একটি ডিজাইন থ্রি পিস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ব্র্যান্ডের, একদম ইউনিক। দেখেন কত সুন্দর একটি, খুব সুন্দর একটি দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এটা হলো মালাই মুসলিম কটন বলে, এটাকে মালাই আমরা মুসলিম কটন বলে থাকি, ইন্ডিয়ান এই নামে বিক্রি করা হয়।
ওরে ভাই, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে খুব সুন্দর ব্র্যান্ডের কাপড়, একদম রিজনেবল প্রাইস।
জি জি,
দেখেন কত সুন্দর, কত বড়, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, ফ্রি এল সাইজ। আর নিচেটা হচ্ছে হাতার কাপড়, এগুলো কাপড় নিয়ে কোনো টেনশন নাই। যারা চিকন মানুষ তাদের ইনশাল্লাহ একটা কাপড় দুইটা জামা হয়ে যাবে, আমার মতো চিকন অবশ্যই ভাই।
তাই নাকি রে ভাই?
এগুলো দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক রয়েছে, কাটওয়ার্ক পেয়ে যাচ্ছে, মাঝখানে আরি প্লাস ডিজিটাল প্রিন্ট, একের ভেতর তিন। আবার ওনার যদি জর্জেটও হয় কিন্তু ফুল 5 হাত পেয়ে যাবেন। আচ্ছা জর্জেট দিকে চিকন হবে বর কম হবে এরকম না, অন্য কিন্তু ফুল 5 হাত পাবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় পেয়ে যাবেন। তারপরে এখানে এসে দেখেন আরো সুন্দর সুন্দর আরো ডিজাইন রয়েছে। দেখেন এগুলা ডিজাইনে আমার ভাই শুরু আছে শেষ নেই, শুরু আছে শেষ নেই। আসলে এখন সর্ব লাস্ট এই থ্রি পিসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর খুবসুরত ব্র্যান্ডের, এটা আরেকটি খুবসুরত ব্র্যান্ডের, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। এইসব কোয়ালিটি থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ থ্রি পিসে অবশ্যই আসতে হবে। আর অ্যাসটেক্স আবার ইনসাফ থ্রি পিস সবসময় আপনাদেরকে নিত্য নতুন ইউনিক কিছু থ্রি পিস দেওয়ার চেষ্টা করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
তা ভিউয়ার্স, এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা গাউসিয়া থেকে থ্রি পিস নিতে চান বা প্রস্তুতকারকের কাছে থ্রি পিস নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে চলে আসতে পারেন। এসব থেকে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে।